বন্ধু, জীবনটা তোমার, তাহলে অন্য কেউ কিভাবে দিক নির্দেশ করবে? তুমি তোমার জীবনের পথপ্রদর্শক। তাহলে চলো না আরেকবার শুরু করা যাক, আরেকবার শেষ থেকে শুরু করা যাক। আমি জানি তোমার ভেতরটা ভেঙে গেছে। যে মানুষটা একদিন তোমার দুনিয়া ছিল, সেই আজ তোমাকে নির্মমভাবে ভেঙে ফেলে দিয়ে চলে গেছে। কিন্তু এখানেই কি সবকিছু শেষ, না এখান থেকেই ঘুরে দাঁড়ানোর গল্প? তুমি যখন ওর সাথে ছিলে তখন ভাবো তো একবার, তুমি কতটা শক্তিশালী ছিলে। কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি কতটা স্মুথলি হ্যান্ডেল করে নিতে পারতে। কিন্তু সেই আজ তুমি সবকিছুর থেকে হার মেনে বসে আছো, নিজেকে সবকিছুর থেকে গুটিয়ে নিয়েছো, নিজে আর নিজের প্রতি আত্মবিশ্বাস পাচ্ছ না, নিজেই নিজের প্রতি সন্দেহ তৈরি করছো, নিজে নিজেকে নিয়ে প্রশ্ন করছো, সারাদিন ঘরের এক কোণে পড়ে রয়েছো, দম বন্ধ রাখার পরিস্থিতি তৈরি করেছো, সারাদিন ফেসবুক ইনস্টাগ্রামে রিলস স্ক্রল করে যাচ্ছ আর স্যাড সং শুনে জীবন কাটাচ্ছ। কিন্তু বাইরের দুনিয়ায় একবার দেখো তো, তোমার থেকেও খারাপ অবস্থা, তোমার থেকেও কঠিন পরিস্থিতি মানুষ ওভারকাম করে চলে এসছে। আজ তারা ঘুরে দাঁড়িয়েছে। আজ সমাজে তাদের মোটিভেশন স্টোরি মানুষ পড়ে। কেউ ইউপিএসসি ক্র্যাক করে দিচ্ছে, তো আবার কেউ নিজের বিজনেসকে বিশ্বমানের খ্যাতি অর্জন করিয়ে দিয়েছে। আমাদের জীবনটা অনেকটা গল্পের বইয়ের মতো। এর কোনো অধ্যায় হয়তো আমরা ইন্টারেস্ট পাই, আবার কোনো অধ্যায় ইন্টারেস্ট পাই না। তা বলে যেই অধ্যায়টা আমাদের ইন্টারেস্টিং লাগে না, সেটা কি আমরা স্কিপ করে যাই? তাহলে তো আমরা পুরো স্টোরি লাইনের মজাটাই উপভোগ করতে পারবো না, পুরো গল্পটাই বুঝতে পারবো না। ঠিক সেরকমই আমাদের লাইফে আপস অ্যান্ড ডাউনস তো লেগেই থাকে। তা বলে খারাপ সময় আমরা হার মেনে বসে থাকবো, সব কিছু শেষ করে ফেলবো, এটা তো নয়। শেষ মানে সব কিছুর শেষ না, শেষ মানেই ধ্বংস নয়, শেষ মানে একটা নতুন শুরুর গল্প, যেটা হয়তো অনেকটা ইন্টারেস্টিং হবে। শেষ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই প্রত্যেকটা শেষ এক একটা নতুন সূচনার উদ্ভব, এক একটা ঘুরে দাঁড়ানোর গল্প। তাহলে চলো আজকে থেকে শুরু করা যাক নতুন করে আবার শেষ থেকে শুরুর কাহিনী, নতুন করে আবার ঘুরে দাঁড়ানোর কাহিনী, আবার একটা শেষ থেকে দারুণ একটা সূচনার কাহিনী? উঠে দাঁড়াও, আরও শক্তিশালী বানাও নিজেকে, যাতে তোমার পরের গল্পটা অনেক বেশি ইন্টারেস্টিং হয় আর মানুষ এই গল্পের প্রত্যেকটা অধ্যায় যাতে ইন্টারেস্টের সাথে পড়ে। তুমিও কারোর গল্পের মোটিভেশন স্টোরি হতে পারো।